প্রিয় দর্শক আলাইকুম একটি বিশেষ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি নাজমু সাকিব এবং অনেকটা প্রস্তুতি ছাড়াই আপনাদের মাঝে আমি হাজির হলাম কারণ কিছুক্ষণ আগে একটা ব্রেকিং নিউজ আমি আমার ফেসবুকে পোস্ট করেছিলাম এবং তার প্রেক্ষিতেই দেখতে পাচ্ছি যে জাতীয় গণমাধ্যমগুলোতেও অনেক ধরনের সংবাদ আসছে এবং অনেক ধরনের অপপ্রচার করা হচ্ছে আমি যে সংবাদটি ব্রেক করেছিলাম সেটা হলো যে যেটি সিপার রিসোর্ট বা এক সময় টিউলিপ হোটেল নামে পরিচিত ছিল রয়্যাল টিউলিপ তো সেই রয়্যাল টিউলিপে কক্সেস বাজারে সেখানে গোপন কক্ষে পিটার হাস আমাদের রাজনীতির একটি রহস্য পুরুষ তিনি সাবেক মার্কিন রাষ্ট্রদূত তার সাথে বৈঠকে মিলিত হয়েছিলেন এনসিপির কয়েকজন শীর্ষ নেতা তারা হচ্ছেন নাসির উদ্দিন পাটওয়ারি হাসতাদ আবদুল্লাহ সার্জিস আলম এবং তাসমিন যারা এবং তারা যখন এয়ারপোর্টে থেকে সেখানে যাচ্ছিলেন কক্সেসবাজারে তো যাওয়ার প্রাককালে একটি ছবিও কিন্তু আমার কাছে এসেছে যেটি আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন তো আমি অত্যন্ত নির্ভরযোগ্য সূত্র থেকে যখন জানতে পারলাম যে তারা পিটার হাসের সাথে আজকের এই গুরুত্বপূর্ণ দিনে অর্থাৎ এই পাঁচই আগস্টের দিনে আমাদের জুলাই আন্দোলনের বর্ষপূর্তির এই গুরুত্বপূর্ণ দিনে তারা সকালের ফ্লাইটেই কক্সেস বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং পিটার হাসের সাথে সাক্ষাৎের উদ্দেশ্যে রওনা হয়েছেন তখনই কিন্তু আমি আসলে বুঝতে পারি যে এর পিছনে নিশ্চয়ই কোনো একটা ষড়যন্ত্রের গন্ধ রয়েছে একটা আভাস রয়েছে এবং পরবর্তীতে আমি আমার বিভিন্ন সূত্রের মাধ্যমে খোঁজ নিয়ে যেটা জানতে পেরেছি যে তারা মূলত কক্সেস বাজার জেলা পুলিশকেও অবহিত করার সময় পায়নি যে তারা এরকম একটি সফরে যাচ্ছে অর্থাৎ একটা তাৎক্ষণিক একটা এই যাত্রা তাদের এবং এই যাত্রায় তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশের যিনি আইজিপি হিসেবে পরিচিত বাহারুল আলম তার স্ত্রী তার নাম হচ্ছে হেলেন এই হেলেন তিনি তার নিজের মোবাইল থেকে কক্সবাজারের জেলা স্পেশাল ব্রাঞ্চের যারা পুলিশ তাদেরকে প্রোটোকল দেওয়ার জন্য নির্দেশ দেন এবং তারাই কিন্তু এই চারজনকে প্রোটোকল দিয়েছিলেন তো অত্যন্ত গোপনীয়তার সাথে এই মিটিংটি যখন হচ্ছিল এই সিপার বিচ রিজোর্টে তার বাইরের দৃশ্য কিন্তু আমার কাছে ধরা পড়েছে যেখানে দেখা যাচ্ছে যে অনেক বিএনপি নেতা কর্মী তারা এই হোটেলটির চারপাশে তারা অবস্থান গ্রহণ করে এবং শেষ খবর পাওয়া পর্যন্ত তারা এখনও সেখানে অবস্থান করছেন আর ইন দ্য মিন টাইম এখন এই মুহূর্তে আমার কাছে যেটা খবর এসেছে যে নাসিরদিন পাটোয়ারি তিনি যেটা আমি আশঙ্কা করছিলাম সেটাই সত্য হলো তিনি দাবি করছেন যে তারা নাকি সেখানে ঘুরতে খেলায় মজা করতে গিয়েছিলেন তারা আসলে ওই আজকের মতো একটা গুরুত্বপূর্ণ দিনে তারা ঘুরতে খেলায় মজা লাগতে মানে কক্সের বাজারে গিয়েছেন অন্য কোনো কাজে তারা যাননি অর্থাৎ কোনো পিঠার সাথে বৈঠক হয়নি যাকে আমরা বলেছি সবই গুজব তো এই যে একটা চালাকির রাজনীতি বা একটা ঘটনা ঘটিয়ে সেটা অস্বীকার করার প্রবণতা এটা কিন্তু আমরা হাসিনার কাছ থেকে দেখতাম তো এখন এই ছেলে পেলেগুলো তারা যে রাজনীতির খেলায় এতটা অনভিজ্ঞ এবং তারা যে স্বৈরাচারী হাসিনার পথেই হাঁটছে এবং হাসিনা যেভাবে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করত তারাও যখন এই ধোকাবাজি শিখে গিয়েছে তারও একটা দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি যে তারা এরপর এরকম একটি গোপন বৈঠক করে এসে সেটা এখন মিডিয়ার সামনে অস্বীকার করছে এবং সেটা ঢাকার জন্য তারা বলছে যে তারা আসলে কক্সেস বাজারে তারা ঘুরতে গিয়েছিল মজা করতে গিয়েছিল তো এখন আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন প্রিয় দর্শক যে আজকে যখন জাতির উদ্দেশ্যে ডক্টর মদিনুস তিনি জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন বা আমাদের এই যে একটা জুলাই আন্দোলনের বর্ষপূর্তি এই ধরনের একটা গুরুত্বপূর্ণ দিনে সব কাজ ফেলে রেখে তারা ঘুরতে কক্সবাজারে গিয়েছে এটা কতটুকু বিশ্বাসযোগ্য সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন অর্থাৎ আমাদের এই দেশকে নিয়ে তারা যে নতুন ষড়যন্ত্র করছে যেখানে আপনারা দেখেছেন যে উপদেষ্টার পদে থাকা মাহফুজ আলম তিনি স্টেটাস দিয়েছেন যে তিনি নাকি এক এগারোর পদধ্বনি শুনতে পারছেন এবং সেটা বলার পরে তিনি আবার সেই স্টেটাসটি ডিলেটও করে দিয়েছেন তো এই যে যারা মুখে এক এগারোর কথা বলছে বা এক এগারোর পদধ্বনির আভাস পাচ্ছে তারাই আবার দেখা যাচ্ছে যে ষড়যন্ত্র করতে তারা পিটার হাসের সাথে দেখা করতে যাচ্ছেন এবং আবার ঢাকায় নয় কক্সেস বাজারে চলে যাচ্ছেন এবং আজকের মতো একটি দিনে চলে যাচ্ছেন তো তখন আমরা আসলে বুঝতে পারি যে আসলে ষড়যন্ত্রের খেলাগুলো কারা খেলছে বা কেন খেলছে তো প্রিয় দর্শক আসলে এই দেশটাকে নিয়ে এনসিপির নেতারা তারা ষড়যন্ত্র করবে বা তারা এ ধরনের কর্মকাণ্ড করবে এটা আসলে আজ থেকে এক বছর আগে কিন্তু আমরা কল্পনাও করিনি কারণ তারা তো আমাদের এই আন্দোলনের মহানায়ক ছিল এবং তাদেরকে তো আমরা মাথায় তুলেই রেখেছি কিন্তু এখন দেখা যাচ্ছে যে জাস্ট ক্ষমতাটাকে আঁকড়ে ধরে রাখার জন্য আজকে পিটার হাসের কাছে তাদের ধর্ণা দিতে হচ্ছে এবং তাকে অনুরোধ করতে হচ্ছে যে আপনি ডক্টর ইউনুসকে থামান তিনি যেন আজকে কোনো অবস্থাতে এই জুলাই সনদ ঘোষণার সময় তিনি যেন আবার ওই নির্বাচনের তারিখ যেন ফেব্রুয়ারি মাসে তিনি ঘোষণা করে না দেন তো আজকে মূলত এটাই তারা অনুরোধ করেছে পিটার কাছে যে আপনি ডক্টর ইউনুসকে থামান এখন আসলে যেটা হয়েছে প্রিয় দর্শক যে ডক্টর ইউনুস কিন্তু এই ছেলেপেলেগুলোর কাছে তিনি জিম্মি হয়ে গিয়েছেন এবং জিম্মি না হয়েও তার উপায় নেই কারণ তিনিও এই প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করার পর থেকে অনেক অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে গিয়েছেন তিনি বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নিয়েছেন তিনি একটা মোবাইল ওয়ালেটের লাইসেন্স নিয়েছেন তিনি গ্রামীণ এমপ্লয়মেন্টের লাইসেন্স নিয়েছেন ছয়শষট্টি কোটি টাকার কর্মকুফ করেছেন তো এইভাবে নানা ধরনের সুযোগ সুবিধা কিন্তু তিনি নিয়েছেন যেগুলো আসলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মতোই একটি ব্যাপার তো তিনি যেহেতু নিজেও দোষী তাই যখনই ছেলে পেলেগুলো তাকে প্রেশার দেয় বা তার কাছ থেকে চাপ দিয়ে কোনো একটা কিছু আদায় করতে চায় তিনি কিন্তু শক্তভাবে তাদেরকে প্রতিবাদ করতে পারেন না বা তাদেরকে তিনি বলতে পারেন না যে না তোমাদের এই দাবিটা আমি মেনে নেব না তো তিনি আসলে এখন একটা অন্যরকম পরিস্থিতির মাঝে আছেন যে তিনি কি করবেন আসলে তিনিও বুঝে উঠতে পারছেন না তাই আমি মনে করি যে আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আর সেই নির্বাচনটাকে বিলম্ব করে দেওয়ার জন্য বা ঠিকিয়ে দেওয়ার জন্য এই যে তারা যে আজ পিটার হাসের দ্বারস্থ হলো বা তাকে যে বলছেন যে আপনি ডক্টর থামান তিনি যেন একটা তারিখ ঘোষণা না করেন তো এগুলি যদি ষড়যন্ত্র না হয় তাহলে কোনগুলো ষড়যন্ত্র পরিদর্শক তো এই যে আমাদের দেশকে নিয়ে আমাদের নির্বাচনকে নিয়ে আমাদের দেশের রাজনীতিকে নিয়ে এনসিপি নামক এই বাচ্চা কাচ্চাদের দল তারা যে ষড়যন্ত্রগুলো খেলছে এবং জবাবদিহি তার মধ্যে আনা এবং আমি মনে করি এই মুহূর্তে ডক্টর ইউনুস পাশে আমাদেরকে দাঁড়াতে হবে যাতে তিনি এদের কাছে জিম্মি না হয়ে তিনি যেন দেশ ও জাতির জন্য সঠিক কাজটি করার সেটি যেন তিনি করেন প্রিয় দর্শক ঘটনাগুলো আরো আনফোল্ড হবে সামনে হয়তো আরো কিছু ঘটতে যাচ্ছে ঘটবে কি ঘটবে সেটা নিশ্চয়ই সময়মতো আপনারা জানবেন বা আমার কাছে যদি কোনো তথ্য আসে আমি আপনাদেরকে তাৎক্ষণিক আপডেট দেওয়ার চেষ্টা করবো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ পুরে হাজিরা পালিয়ে গেল বাংলাদেশের বিরুদ্ধে স্বযতন্ত্র গোবন্ড হয়ে ঠিক আজ켐 দেই এখানে বসে বাংলাদেশ ইলেকশনের বিরুদ্ধে ষড়যন্ত্র গ্রহণ হচ্ছে জনিয় পলং ইনওয়ান ডকট্রিন জনিয় এর পাশে তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তুলেছেন আমরা আগামী দিন এইখানে কোনো এরকম ষড়ন্ত্র আমরা করা হবে